চাচা যান, কলকাতা দখল করবে না কি করবে? আছো তো তুমি চাচা যান?
কখনো লাফাচ্ছে, কখনো দৌড়াচ্ছে, আবার কখনো চিৎকার চেঁচামেচি করছে, বলছে আজগুবি সব কথা, দিচ্ছে নানা বিভ্রান্তিকর তথ্য। বাংলাদেশ থাকবে না, থাকবে না চট্টগ্রাম। এই বুঝি বাংলাদেশ থেকে হারিয়ে গেল চট্টগ্রাম। আজ আমি চিৎকার করব না, আমি রেগে কোনো কথা বলবো না, আমি অভিমান করেছি, আমি শোকাহত।
বাংলা হবে আফগান আর আমরা হব তালিবান। এটা আমি বলছি না, ময়ূখ রঞ্জন ঘোষ জবাব চায় বাংলাতে চলে এসেছে। জামাতিদের আসলে থরথর করে কাঁপে রাত 8টার সময়।
এমন অসংখ্য উদ্ভট কথার মাধ্যমে অনবরত বিভ্রান্তিকর তথ্য ও গুজবের জন্ম দিয়ে চলেছে ভারতীয় টেলিভিশন চ্যানেল রিপাবলিক বাংলার সিনিয়র এডিটর ও হেড অফিসে কর্মরত ময়ূখ রঞ্জন ঘোষ। তবে বাংলাদেশে সে মলম বিক্রেতা উপাধি পেয়েছে। এবার খোদ ভারতের কৃষকরাও তার বিরুদ্ধে খেপেছে। তারা মনে করছে তার এই ভুলভাল নিউজের কারণেই বাংলাদেশের বাজার হাতছাড়া হয়েছে ভারতীয় কৃষকদের। এসব কৃষকরা আলু ও পেঁয়াজ বাংলাদেশের রপ্তানি করতে না পেরে রাস্তায় বাটি নিয়ে বসার উপক্রম হয়েছে। ইতিহাস বলছে ভারতে কৃষকরা তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য না পেয়ে আত্মহত্যার মতো ঘটনা ঘটিয়েছে বহুবার।
কৃষকদের আর্তনাদে আমরা মাদার বলুন, যুব বলুন, সমস্ত শাখা সংগঠন রাস্তায় নামতে বাধ্য হয়েছি। হয়তো জনগণের অসুবিধা চাইতে আমরা দুঃখিত, কিন্তু একটা কৃষক আগামী দিনে আত্মহত্যার পথ বেছে নেবে, তাছাড়া কোনো রাস্তা নেই। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ নিয়ে চাষ করেছে, সে পেঁয়াজ তুলতে গেলে যে মূল্যটা, যে একটা কিষানের সেই মূল্যটা বাজার দরে বিক্রি হচ্ছে না।
এবার বাংলাদেশ ভারতের বাজার থেকে মুখ ফিরিয়ে নেওয়ার কারণে না খেয়ে মরার উপক্রম হয়েছে কৃষকদের। তাই ভারত জুড়ে নানাভাবে এসব কৃষকরা তাদের প্রতিবাদ জানাচ্ছে। পণ্য রপ্তানি করতে না পারায় ভারতীয় কৃষকদের মধ্যে চরম অসন্তোষ দেখা দিয়েছে। ভারতের পশ্চিমবঙ্গ এবং মহারাষ্ট্র সহ বিভিন্ন প্রদেশের কৃষকরা তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য না পাওয়ার কারণে ক্ষোভ প্রকাশ করছে। এর আগে দিনাজপুর থেকে হিলি স্থলবন্দর দিয়ে আলু রপ্তানি বন্ধ করে দিয়েছে ভারতের পশ্চিমবঙ্গ সরকার। রাজ্যে অভ্যন্তরীণ দাম বৃদ্ধির কারণ দেখিয়ে ২রা ডিসেম্বর থেকে এই সিদ্ধান্ত কার্যকর করে। ভারতের কৃষকরা দাবি করছেন, রপ্তানি বন্ধ হওয়ার কারণে তাদের উৎপাদিত পণ্য ২.৫ থেকে ৩ টাকা দরে প্রতি কেজি বিক্রি করতে বাধ্য হচ্ছেন। আর কম দামে বিক্রি করায় উৎপাদন খরচও তুলতে পারছেন না তারা। রাস্তায় আলু এবং পেঁয়াজ ফেলে প্রতিবাদও করছেন কৃষকরা। এ সময় ভারতীয় এক কৃষক বস্তা ভর্তি আলু ময়ূখ রঞ্জনের বাড়ির সামনে ফেলে সাংবাদিকদের বলেন, বাংলাদেশ আমদানি বন্ধ করায় এই আলু আমাদের ২ থেকে ৩ টাকা করে বিক্রি করতে হচ্ছে। ফলে এই আলু রাস্তায় ফেলে দেওয়া ছাড়া আমাদের আর কোনো উপায় নেই।
আর এই সব কিছুর জন্য রিপাবলিক টিভির ময়ূখ ও বিজেপি নেতা শুভেন্দু অধিকারী দায়ী। অন্যদিকে বাংলাদেশ মোটামুটি স্বস্তিতে রয়েছে। নিজেদের উৎপাদিত পণ্যের সাথে আলু ও পেঁয়াজের মতো সবজি আমদানিতে একক উৎস দেশের উপর নির্ভর না করে বিকল্প দেশ থেকেও আমদানি করছে বাংলাদেশ। বাংলাদেশ এখন পাকিস্তান ও চীন থেকে পেঁয়াজ আমদানি করছে। সরকারের এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের স্থিতিশীলতা বজায় থাকবে বলে আশা করা হচ্ছে। ভারতের কৃষকরা অভিযোগ করছেন এর জন্য দায়ী রিপাবলিক টিভির ময়ূখ রঞ্জন ঘোষ। তারা আরও বলেন, ময়ূখ রঞ্জন প্রতিনিয়ত মিথ্যা সংবাদের মাধ্যমে বাংলাদেশের সাথে ভারতের বাণিজ্যিক সম্পর্ক নষ্ট করছে। আমদানি বন্ধ হওয়ায় আমাদের এখন ভিক্ষা করার মতো অবস্থা। এবার সেই ময়ূখ রঞ্জনের বাড়ি ঘেরাও করল বিক্ষুব্ধ কৃষক ও জনতা। এ সময় তাদের স্লোগান দিতে দেখা যায়, মিথ্যা খবর বন্ধ করো, কৃষকদের রুটি রুজির জবাব দাও। ভারতের গুজব মিডিয়া এবার নিজেদের করা গর্তে নিজেরাই হাবুডুবু খাচ্ছে।